গতকাল যে ছবিটা আমরা দেখেছিলাম, চারু মার্কেট এলাকায় যুবকের দেহ উদ্ধার হয়েছিল। যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছিল চারু মার্কেট থানা এলাকায় এবং সেই বিষয়ে আমরা জানাবো। ষোলো নম্বর দেশপ্রাণ শাসমল রোডে দেহ উদ্ধার করা হয়েছিল। ফ্ল্যাটের ডাইনিং রুমে পরিচারকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছিল। এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। নজর রাখবো সেদিকে।
শহর Kolkata য় আবারও নৃশংস খুনের ঘটনা। এবার ঘটনাস্থল চারু মার্কেট থানার অন্তর্গত ষোলো নম্বর দেশপ্রাণ শাসমল রোড। সেখানের একটি অভিজাত আবাসন থেকে শনিবার দুপুরে পরিচারক বাইশ বছর বয়সী এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। এই মুহূর্তে যে ঘটনাস্থলে রয়েছে এই অভিজাত আবাসনেরই একেবারে ছতলায়, অর্থাৎ একেবারে টপ ফ্লোরের একটি ফ্ল্যাট থেকে অবিনাশ বাউরি নামে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে যে গতকাল এই ফ্ল্যাটের যিনি ওনার তিনি অফিসে গিয়েছিলেন এবং ফ্ল্যাটের পরিচালক তিনি বাড়িতে মূলত একাই ছিলেন। তার পরিচিত একজন ব্যক্তিকে তিনি ফ্ল্যাটে নিয়ে আসেন। যেরকমটা কেয়ারটেকারের তরফ থেকে জানতে পারা যাচ্ছে যে এক পরিচালিত ব্যক্তিকে ফ্ল্যাটে নিয়ে এসেছিলেন তিনি এবং তার কিছুক্ষণ পরেই খবর পাওয়া যায় যে এই ফ্ল্যাটে এক যুবকের রক্তাক্ত দেহ পাওয়া গিয়েছে। পরবর্তীকালে পুলিশ আসে, ঘটনাস্থল থেকে সেই যুবকের বিবস্ত্র রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়। যেটা পুলিশের তরফ থেকে জানতে পারা গিয়েছে যে ফ্ল্যাটের মালিক যিনি রয়েছেন অর্থাৎ কুশল ছাবড়া, যিনি আদতে একজন ব্যবসায়ী, গতকাল তিনি অফিসে চলে যান এবং পরবর্তীকালে এই পরিচারককে বেশ কয়েকবার ফোন করেছিলেন তিনি, তাকে ফোনে না পাওয়ায় স্বাভাবিকভাবে কেয়ারটেকারকে তিনি খবর দেন এবং বাড়ির ড্রাইভারকেও বলেন যে বিষয়টি গিয়ে দেখার জন্য যে কি ঘটনা ঘটেছে। গাড়ির ড্রাইভার এবং তার সঙ্গে সঙ্গে কেয়ারটেকার ফ্ল্যাটে গিয়ে দেখেন যে ফ্ল্যাটের ভেতরে এই পরিচারক অর্থাৎ অবিনাশ বাউরির বিবস্ত্র রক্তাক্ত দেহ পড়ে রয়েছে। শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, মূলত ঘাড়ে এবং পিঠে, মুখের বিভিন্ন জায়গায় বড় বড় আঘাতের চিহ্ন রয়েছে, ক্ষত চিহ্ন পাওয়া গিয়েছে, অর্থাৎ হোমিসাইডাল ইনজুরি পাওয়া গিয়েছে, এমনটাই পুলিশের তরফ থেকে জানতে পারা যাচ্ছে। এই পরিচারক যিনি আদতে আসানসোলের বরাকর এলাকার বাসিন্দা, গতকাল তার বাড়ি যাওয়ার কথা ছিল এবং সেক্ষেত্রে যে পরিচিত ব্যক্তিকে তিনি ফ্ল্যাটে নিয়ে এসেছিলেন, এই গোটা ঘটনায় সন্দেহের তীর মূলত কিন্তু তারই দিকে। সব মিলিয়ে এই খুনের ঘটনায় দেশপ্রাণ শাসমল রোডে একদিকে যেমন একটা রহস্য ঘনীভূত হয়েছে, তার পাশাপাশি একের পর এক এই ধরনের যে ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়, কখনো আবাসন বা কখনো ফ্ল্যাট, কখনো দেখা যাচ্ছে যে বন্ধ ঘরের ভেতর থেকে দেহ উদ্ধার হচ্ছে। স্বাভাবিকভাবেই নিরাপত্তা ব্যবস্থা এবং তার সঙ্গে সঙ্গে কলকাতাবাসী নাগরিক হিসেবে তাদের নিরাপত্তা কোথায়, এই প্রশ্ন কিন্তু একই রকম ভাবে উঠতে শুরু করেছে। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, News Time, Kolkata.